দক্ষিণ 24 পরগনার অন্যতম জনপ্রিয় সমুদ্র পর্যটন কেন্দ্র বকখালীতে ফের ঘটে গেল অস্বস্তিকর এক ঘটনা। ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার অধীনস্থ এলাকায় স্নান করতে নেমে সমুদ্রে তলিয়ে গেল এক যুবক। এখনো পর্যন্ত তার কোনো খোঁজ মেলেনি, চলছে জোর তল্লাশি। জানা গিয়েছে, শনিবার দুপুরে হাবড়া থানার গুমা এলাকার পাঁচ বন্ধু মিলে বকখালীতে বেড়াতে আসেন। নিখোঁজ যুবকের নাম নিত্যানন্দ পাল, বয়স 26। স্থানীয় সূত্রে জানা যায়, বিকেলবেলা সমুদ্রের ধারে ঘোরাঘুরির সময় হঠাৎই নিত্যানন্দ স্নান করতে নামে। তখন সমুদ্রে জোয়ার ছিল এবং ঢেউ ছিল প্রবল। তার সঙ্গে বন্ধুরা বারবার নিষেধ করলেও সে জল থেকে বেরিয়ে আসেনি। কিছুক্ষণের মধ্যেই তীব্র স্রোতে ভেসে যায় সে। চোখের সামনে বন্ধুর তলিয়ে যাওয়ার দৃশ্য দেখে হতবাক হয়ে পড়েন বাকি চারজন। ঘটনার পরই খবর দেওয়া হয় ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায়। থানার ওসি নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় এবং স্থানীয় লাইফগার্ড ও উদ্ধারকারী দলের সহায়তায় শুরু হয় তল্লাশি অভিযান। নদী ও সমুদ্র সংলগ্ন বিস্তীর্ণ এলাকায় নৌকা এবং বিশেষ জলে অনুসন্ধানকারী দল নামানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, এই এলাকায় আগেও একাধিক পর্যটক স্নানের সময় জলে তলিয়ে গিয়েছেন। যদিও প্রশাসনের তরফে বারবার সতর্কতা জারি করা হয়, সৈকতের নির্দিষ্ট অংশে লাল পতাকা টাঙিয়ে রাখা হয় এবং লাইফ গার্ড মোতায়েন থাকে, তবুও অনেক পর্যটকই সেই নিয়ম অমান্য করে বিপদের মুখে পড়েন। পুলিশ সূত্রে জানা গেছে, নিখোঁজ যুবক এবং তার বন্ধুরা কোনো গাইড বা স্থানীয় সহযোগী ছাড়াই এলাকায় ঘুরছিলেন এবং সতর্কবার্তা উপেক্ষা করেই সমুদ্রে নেমেছিলেন। ঘটনার পর নিখোঁজ যুবকের পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। এই ঘটনার জেরে আবারও প্রশ্ন উঠছে, পর্যটকদের নিরাপত্তা নিয়ে কতটা সচেতন পর্যটন দপ্তর এবং স্থানীয় প্রশাসন। একই সঙ্গে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পর্যটকদের প্রতি আবেদন জানানো হয়েছে, সমুদ্রে স্নান করতে নামার আগে লাইফগার্ডদের নির্দেশ মেনে চলা এবং সংকেত পতাকা লক্ষ্য করা অত্যন্ত জরুরি। তবেই রক্ষা করা সম্ভব এমন মর্মান্তিক ঘটনার পুনরাবৃত্তি। সন্ধ্যা পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত নিখোঁজ যুবকের সন্ধান মেলেনি। তল্লাশি অভিযান জারি রয়েছে। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN news Bangla.
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ 24 পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে 9064076007 অথবা 9735467943 এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে।
যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার, ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো 9609131691 এই নাম্বারে।